নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকের বলবো কিছু অন্য টপিক নিয়ে আলোচনা করব আজকে আমার ভিডিওতে। যেমন ধরুন, আজকের 9টা গ্রহের মধ্যেই কোনো গ্রহ সবসময় ভালো হতে পারে না, আর কোনো গ্রহ সবসময় খারাপও হতে পারে না। তাহলে আপনারা এই গ্রহ কোনটা কীরকম কি আছে, কেমন আছে সেটা জানবেন কি করে, বুঝবেন কি করে এবং সেটা ঠিক করবেন কি করে, এই নিয়েই আমার ভিডিও। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনারা ভোলেনও না, আপনাদের যথেষ্ট পজিটিভ রেসপন্স পাচ্ছি আমি, ধন্যবাদ আপনাদের। যেমন রবি, রবি আপনার ভালো কি মন্দ কি করে বুঝবেন? অনেক সময় দেখবেন কিন্তু সুইচ বন্ধ করতে মানুষ ভুলে যায়। সুইচ চালালো, সুইচ ঠিক মানে ঘরে বসলো, ঘরে বসে ফ্যানটা চালালো বা আলোটা জ্বালালো, কিন্তু চলে গেল যখন ফ্যানটা আর নেভালো না। তো এই জায়গায় যখন সুইচ বন্ধ করতে আপনার ঠিক খেয়াল থাকবে না, তখন জানবেন রবি কিন্তু ঠিক না। আবার ওদিকে যদি আপনাদের দেখেন নাম যশ প্রতিপত্তি হচ্ছে না, এগুলো তো আপনারা জানেনই, এগুলো তো কমন জিনিস, নাম যশ প্রতিপত্তি রবি দেয়, না হলে আপনাদের রবি ভালো না। কি করবেন? সকালে উঠে সূর্য নমস্কার, আর নয় সূর্যকে জল দেবেন। এবার সূর্যকে যখন জল দেবেন, তামার কোনো কোষা বা কুশিতে করে জল দেবেন, তার সঙ্গে কাঁটালি কলা থাকলে ভালো বা জবা ফুল থাকলে ভালো, নইলে এমনি জল দেবেন, কিংবা সূর্য নমস্কার। নবগ্রহ মন্ত্রের মধ্যে কিন্তু আপনারা সূর্য মন্ত্র পেয়েই যাবেন, যে দেখে নেবেন, করবেন। চন্দ্র যদি অনেক সময় কি হয়, চন্দ্র হচ্ছে মন মানসিকতা, সব সময় দেখবেন আনন্দের মধ্যে একটা বিষাদ আপনাদের সব সময় থাকবে, আপনারা ঠিক স্যাটিসফ্যাকশন আসবে না, আপনারা কোনো না কোনো সময় সবাইয়ের মধ্যে আপনারা আলাদা একা এটা ফিল হবে। চন্দ্র তাহলে ভালো না, তাহলে কি করবেন? জল দান করবেন। জলের বোতল এমনি পাওয়া যায়, যারা তৃষ্ণার্ত, যারা ধরুন কাজ করছে মিস্ত্রিরা, তারা জল যে দেবেন, এই জিনিসটা দিলে আপনাদের খুব ভালো হবে। এবার দেখবেন মনের জোর, দেখবেন অনেকের কিন্তু সেরকম ক্যালিবার নেই, মানে ক্যালি নেই, ট্যালেন্ট নেই, কিন্তু এগিয়ে যাচ্ছে, এগোবই, জিতবই, করবই, করতে হবে, জিতবই, এই যে ব্যাপারটা, এই যে অ্যাটিটিউড, সেনাপতির মতন অ্যাটিটিউড, এই জায়গাটা মঙ্গল। এবার অনেকের কি করে, ভয় করে, হবে কি, যাব কি, করব কি, এই জায়গাটা কিন্তু যখনই কি প্রশ্ন আসবে তখনই কিন্তু এই জায়গাটা মঙ্গল জানবেন আপনাদের ভালো না। কি করবেন মঙ্গলবার? আপনারা মা কালীর চরণে একটা জবা ফুল দেবেন, নাহলে হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা আপনারা অনায়াসেই করতে পারেন। আর না হলে কি করবেন, একান্ত যদি না হয় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যখনই আপনারা ঘুম থেকে উঠবেন ভূমিকে নমস্কার করে উঠবেন। ভূমি হচ্ছে মঙ্গল।
এবার হচ্ছে বুধ। বুধ হচ্ছে কি নার্ভের প্রবলেম, বুধ মনে রাখা, বুধ কনসালটেশন, বুধ কানেকশান, এইগুলো কিন্তু বুধ দেয়। তাহলে বুধ যদি ভালো করতে হয় আপনারা করবেন কি, সবুজ গাছ লাগাবেন, গাছে জল দেবেন, সবুজ রংটা বেশি ব্যবহার করবেন। এবার বৃহস্পতি, বৃহস্পতি যদি ভালো না হয় দেখবেন ম্যাচিওর করবে না। বৃহস্পতি কিন্তু ম্যাচিওরিটির কারক গ্রহ। এই যে ম্যাচিওর করছে না, এই জায়গাটায় আপনারা কি করবেন, সঙ্গে সঙ্গে আপনারা বৃহস্পতিবার বিশেষ করে হলুদ, স্নানের জলে হলুদ দিয়ে স্নান করবেন। শুক্র, শুক্র হচ্ছে আপনারা জানেন লাক্সারি, শুক্র স্বামী স্ত্রীর সম্পর্ক, শুক্র কিন্তু অনেক কিছু দেয়, শুক্র জ্ঞান দেয়, শুক্র বুদ্ধি দেয়। যারা অকাল্ট সায়েন্স নিয়ে বা যারা রিসার্চ করছেন তাদের কিন্তু শুক্রের দরকার। শুক্র কিন্তু যেমন কি মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুক্রদেব এই মানে দেবকে মহাদেব দিয়েছিলেন, তাহলে শুক্রাচার্যকে, তাহলে এই জায়গায় কিন্তু শুক্রকে কি করবেন, গরিবকে সাদা মিষ্টি দান করবেন। অফ হোয়াইট, মিল্কি হোয়াইট না, সাদা দু ধরনের আছে, মিল্কি হোয়াইট হচ্ছে চন্দ্র, অফ হোয়াইট হচ্ছে শুক্র। সরি, শনি, শনিদেব যদি ঠিক না হয় দেখবেন সমস্ত কাজে দেরি হবে, অযথা দেরি হবে, অযথা কিন্তু সে দেরি হতে হতে আপনাদের মানে মন ভেঙে যাবে, একদম শেষ হয়ে যাবেন, তলানিতে চলে আসবেন, সেভিংস থাকবে না, নতুন রোজগার হবে না। এই জায়গায় দেখবেন কি করবেন না, আপনারা কিন্তু যারা কাজ করে আর কি, মেড সার্ভেন্ট মানে যারা কাজ করে ঘরের লোকে, মানে ঘরে বাড়িতে যারা কাজ করে, কাজের লোকদের আনন্দে রাখবেন, সুখে রাখবেন। অনেকে খচাখচি করে, সব জায়গায় পয়সা দিচ্ছে, তাদের পয়সা দিতে একটু অসুবিধা হয়, এইগুলো করবেন না। আর রাস্তার ভিখিরিকে আপনারা কিছু না কিছু দেবেন, ভিক্ষা দেবেন বা খেতে দেবেন বা খাবার দেবেন, এগুলো কিন্তু শনিদেব খুব ভালো। বা কিংবা জমাদার শ্রেণীয় লোক বা ফোর্থ ক্লাস স্টাফ, তাদের কিন্তু কিছু দেবেন, দেখবেন শনিদেব ভালো হবে। রাহু কেতু, এই রাহু কেতুকে নিয়ে অনেক কিছু হয়। কেতু ভালো না থাকলে ব্ল্যাক ম্যাজিক হয়, কেতু ভালো না থাকলে গুপ্ত শত্রু হয়, রাহু ভালো না থাকলে আপনাদের যে কোনো কাজে ঝামেলা ঝঞ্ঝাট এসব তো লেগেই থাকে, কিছুতেই কিছু হয় না। আপনারা আনছেন একদিক দিয়ে, বেরিয়ে যাচ্ছেন আরেক দিক দিয়ে টাকা পয়সা। তাহলে সেখান থেকে আপনারা কি করবেন, রাহু কেতুকে ঠিক করতে গেলে স্ট্রিট ডগস যারা আছে তাদের খেতে দেবেন। এগুলো যদি আপনারা দেখেন যে অনেক সময় এগুলো হয়ে যায়, কিছুতেই কিছু হয় না, কারণ কি, আপনারা ধরুন রাহু যদি ভালো না থাকে, আপনারা একটা ভালো জায়গায় গেলেন, কিন্তু আপনার ক্ষেত্রে সে ভালোটা সেখান থেকে হলো না, আপনার অর্থটা জলে গেল। এই জায়গা থেকে আপনারা ঠিক করে নিন। ছোট্ট ভিডিও, আপনারা 9টা গ্রহ ঘরে বসে বসে এবার আপনারা বিশ্লেষণ করতে পারবেন, নিজেরাই ঠিক করে নিন। অনেকটাই যখন ঠিক হয়ে যাবে, যখন অর্থ আসবে তখন, কারণ অর্থ যখন আসে তখনই অর্থ লোকে খরচা করতে পারে। এবার অর্থ খরচা করার উপায় নেই, অর্থ নেই, কিন্তু অর্থ খরচা না করলে অর্থ আসবে না।
মানে বুঝতেই পেরেছেন আপনারা মানে আমি কি বলতে চাইছি। সুতরাং সেই জায়গা থেকে ঘরে বসে উপকার পান, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা।